শাহীন রেজা। কিছুক্ষণ আগে আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা বক্তৃতা করেছেন আমাদের প্রিয় সহকর্মী, সাবেক ছাত্র নেতা, বীর মুক্তিযোদ্ধা, আন্দোলনে নির্যাতিত জননেতা জনাব আব্দুস সালাম। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত বিএনপির কেন্দ্রীয় কমিটির অন্যতম, নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বিশিষ্ট প্রকাশক, ব্রেকিং নিউজের মাইনুল ইসলাম, লেখক শিবিরের লেখক ফোরামের সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, সুধীজন, আসসালামু আলাইকুম। আজকে আমি লেখক ফোরামকে ধন্যবাদ জানাই এই জন্যে, তারা অত্যন্ত প্রয়োজনীয় একটি প্রসঙ্গ নিয়ে শুধু কবিতা পাঠ তার সঙ্গে আলোচনা রেখেছে। সেটি হচ্ছে, কেউ কেউ কোন কোন অপশক্তি, কালো শক্তি ভিন্ন দেশে আশ্রয় নিয়ে বাংলাদেশে আবার গণতন্ত্রকে বিপন্ন করার যে বিচ্ছিন্ন সন্ত্রাসী এবং বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, তার প্রতিবাদে আজকে তারা রাস্তায় নেমেছে। কবি সাহিত্যিকরা আজকে থেকে না, ব্রিটিশ ভারতের সময় থেকেই স্বাধীনতার জন্যে, মানুষের অধিকারের জন্যে যুগে যুগে তারা কাজ করেছে। আমাদের মধ্যে এই বাংলাদেশে, এই ভূখণ্ডের আশেপাশে না, সারা ভারতবর্ষে শুধু কবি না, সাহিত্যিক না, গণতান্ত্রিক লড়াকু সংগঠনগুলোর সঙ্গে কবি সাহিত্যিকরা একাত্মভাবে কাজ করেছে। ভাষা আন্দোলনে, পরে মুক্তিযুদ্ধে, তারপরে চুয়ান্ন বছর ধরে গণতান্ত্রিক জন্য কবি সাহিত্যিক সাহিত্যিকরা লড়াই করেছে। আমি তাদের সেই লড়াইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাই, সালাম জানাই। বন্ধুরা, সর্বশেষ মুজিব আমলের পরে সর্বশেষ ষোলো বছর শেখ হাসিনার যে নির্মম শাসন, ভয়ঙ্কর শাসন, অহংকারী শাসন, দম্ভের শাসন, সেই শাসনকে এই দেশের মানুষ চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। দেশনেত্রী বেগম জিয়াকে তারা হত্যা করতে চেয়েছে। তারা একসময় প্রকাশ্যে জবরদস্তি প্রধানমন্ত্রী সেজে এইরকম মারাত্মক কথা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সম্বন্ধে বলবে কেউ, এটা আমরা ভাবি না। মরে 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 না কেন? কি ভয়ঙ্কর, কি অশ্লীল, কি দম্ভ উক্তি শেখ হাসিনার এই উক্তি তার পরিণতি ডেকে এনেছে। তার যে পরিণতি, এটা সময়ের প্রতিশোধ। সে এখন যেখানে আছে কৃতদাসের মতো, আশ্রিতার মতো, এটাই তার আসল জায়গা, আসল ঠিকানা। কেউ যদি মনে করে পার্শ্ববর্তী দেশ থেকে এই দেশ দখল করবে, এগুলো ভাবনার মধ্যেই থাকবে। কারণ বাঙালি এবং বাংলাদেশিরা বীরের জাতি। বাংলাদেশিরা কখনো কারোর কাছে মাথা নত করেনি, সে পাকিস্তানি অথবা স্বৈরাচারী শাসক, তারা শুনতে পারেনি, কখনো তারা এটা মেনে নেয়। যে জাতি রক্ত দিতে পারে, জীবন বিপন্ন করে উৎসর্গ করতে পারে, যে জাতির শিশু, কিশোর, তরুণরা বিদ্রোহী হয়, সেই জাতিকে কেউ কখনো পদনত করতে পারে এটা ভাবা কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই। এই দেশে সেটা হয়। একটু আগে যেসব বক্তারা বক্তৃতা করেছেন, আমি তাদের সঙ্গে একমত। সেটি হচ্ছে বাংলাদেশের সহসা একটি নির্বাচন হতে হবে, যে নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত পার্লামেন্ট হতে হবে, যে পার্লামেন্টের মধ্য দিয়ে একটি সরকার তৈরি হতে হবে। এই সরকার এবং নির্বাচন বাইরে কেউ যদি কোনো কিছু মনে করে চাপিয়ে দেবে সরকারের বা জনগণের উপরে, এটি গ্রহণযোগ্য হবে না এবং এটি ঠিক হবে না। বন্ধুরা, আমি বক্তৃতা বেশি করবো না, শুধু এতটুকু কথা বলি। আমরা সরকারকে সমর্থন দিয়েছি গণতন্ত্রের প্রশ্নে, আমরা সরকারকে সমর্থন দিয়েছি, টিকিয়ে রেখেছি একটি ভালো নির্বাচনের জন্য। আমরা সরকারের কাছে প্রত্যাশা করি ভালো নির্বাচনের জন্য স্বল্প সময়ের মধ্যে যা যা করার সেগুলো উদ্যোগী হয়ে আপনি সিদ্ধান্ত নেবেন, সেটার প্রতি আমাদের সমর্থন থাকবে। মহল বিশেষ মনে করছে নির্বাচন হলে তাদের কোনো ভবিষ্যৎ নাই, এই জন্য বিভিন্ন রকম মুখরোচক কথাবার্তা বলে নূতন নূতন দাবি সামনে এনে নির্বাচনকে প্রলম্বিত এবং ঠেকানোর চেষ্টা করছে। এদেরকে আমি বলবো তারা বোকার স্বর্গে বাস করছে। কারণ বাংলাদেশের মানুষ গত ষোলো বছর সতেরো বছর ধরে আন্দোলন করেছে নিজের মতামত এবং অধিকারকে রক্ষা করার জন্য। সেই মতামত এবং অধিকার রক্ষা করার একমাত্র পথ হচ্ছে গণতন্ত্রের মধ্য দিয়ে পছন্দের প্রার্থী, পছন্দের দল, পছন্দের মার্কাকে ভোট দেওয়া। এর বাইরে অন্য কোনো ঘটনা আছে কেউ যদি মনে করে, তাহলে আমি তাদেরকে বলবো আসুন নির্বাচনের মধ্য দিয়ে কে কত জনপ্রিয় আমরা যাচাই করি এবং সেই যাচাইয়ের মধ্য দিয়ে আমরা সামনে এগিয়ে যাই। আমরা মনে করি আগামী দিন জাতীয়তাবাদীদের দিন। এখানে ব্যানারে আপনারা জাতীয়তাবাদী লেখক ফোরাম বলে মানে উল্লেখ করেছেন। আমি আপনাদের ধন্যবাদ দিই এই কারণে যে জাতীয়তাবাদ ছাড়া কোনো বিকল্প নাই, কোনো বিকল্প থাকলে সেটি সামনে এগিয়ে আসবে। সবাইকে ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা, সবাইকে অভিনন্দন। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।